নমস্কার সুপ্রিয় দর্শক মন্ডলী, চ্যানেল পাঁচ মিশালি গার্ডেনের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, অনেকদিন পরে আবার আপনাদের সামনে চলে এসেছি। আসলে এই মাঝখানে কদিন বিভিন্ন রকমের সমস্যা ছিল, সেই জন্য ঠিকঠাক মতন চ্যানেলে ভিডিও আসেনি। তো এখন তো আমাদের বাগানে বিশেষ করে ফল গাছগুলোর প্রতি একটু স্পেশাল ভাবে নজর দিতে হবে। তো আজকে আমি এসেছি লিচু গাছ নিয়ে। আর লিচু গাছে তো সামনে আবার সিজন চলে এলো, লিচু গাছেও ফুল আসবে, মুকুল আসবে। তো এই যে যে নভেম্বর এবং ডিসেম্বর, এই দুটো মাস, এই দুটো মাস কিন্তু আমাদের হাতে একদম ভাইটাল সময় রয়েছে, যে সময় এই লিচু গাছের পরিচর্যাটা আমাদের ভীষণ ভালোভাবে করতে হবে। এই মাত্র দেড় দুই মাসের পরিচর্যা আপনার এই সারা বছরে যত পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের সার্থকতা কিন্তু এই দেড় দুই মাসের পরিচর্যার মধ্যে রয়েছে। সেই পরিচর্যাটা কি হবে সেটা একদম স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে বলবো। এই পরিচর্যা যদি করে ফেলতে পারি তাহলে নিশ্চিন্তে থাকুন, আপনার টবেই, আপনার লিচু গাছেই থলি থলি লিচু আপনি সিজনে পাবেন। তো সেই জন্য বলছি দেরি না করে ভিডিওটা শুরু করি। টুক করে একটু খাতা পেন নিয়ে বসে যান আর ঝটাপট কিছু পয়েন্ট আপনারা লিখে ফেলুন, তাহলেই হবে। তো সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আপনাদের অত্যন্ত প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল, চ্যানেল পাঁচ মিশালি গার্ডেন। ভিডিও শুরুতেই নতুন বাগানীদের একটা কনফিউশন দূর করে দিই। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে লিচু গাছ কি ছাদে করা সম্ভব কিনা। দেখুন, লিচু গাছটা যদি কলমের হয় তাহলে কেন সম্ভব নয়? কারণ আপনারা জানেন যে কলমের লিচু গাছে ছোট থাকতেই ফল এসে যায়। আর আমার তো শর্ট ভিডিও আপনারা দেখেছেন যে এই গাছটা যখন ছোট ছিল সেই গাছে কি বড় সড়ো এক থলি লিচু হয়েছিল এবং অনেকেই ছাদ বাগানে সফলভাবে লিচু করছে। আর এখন তো আমাদের টবের পরিবর্তে আমরা বালতি বা ড্রামে বা হাফ ড্রামে আমরা গাছ করছি, সেক্ষেত্রে কিন্তু লিচু গাছ করা অত্যন্ত সহজ। এবং লিচু গাছ কিন্তু ভীষণ একটা ভালো গাছ, বিশেষ করে লঙ্গানের থেকে, রামবুটানের থেকে কিন্তু আমার কাছে লিচু গাছটা অত্যন্ত প্রিয়। ওদের থেকে দাম অনেক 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 গুণ কম এবং ফলন কিন্তু অত্যন্ত সহজে আপনারা একটু পরিচর্যা করলেই পেয়ে থাকেন। আপনাদের অনেকের গাছে এখন নতুন করে কচি পাতা আসতে শুরু করেছে, অনেকের আবার এখন মাথায় টনক নড়েছে যে গাছ তো লম্বা হয়ে যাচ্ছে, অনেক কচি পাতা বেরিয়েছে, তা প্রুনিং করবো কিনা। এই যে আমার কাছে মেসেজ তো গাদা গাদা মেসেজ আসে। তো দেখুন, লিচু গাছে আসলে প্রুনিং করতে হয় জুন জুলাই মাসে, বা সব থেকে ভালো যাদের গাছে ফল হচ্ছে, ফল পেড়ে নেওয়ার পরে আপনারা আপনাদের গাছটাকে আপনার মনের মতন সাইজ করে আপনি ছেঁটে ফেলতে পারেন, সেটা কিন্তু আদর্শ সময়। যদি আপনার গাছে ফল নাও আসে, আপনি জুন জুলাই মাসে লিচু গাছ কিন্তু প্রুনিং করতে পারেন। তাহলে বুঝতেই পারছেন যে এখন আপনার গাছ যদি লম্বা হয়ে বাড়তেও থাকে, এখন কিন্তু প্রুনিং করার আর টাইম নেই। বিশেষ করে আমার নিজের ক্ষেত্রেই বলি, আমার গাছে দেখতে পাচ্ছেন এই যে একটা লম্বা ডাল, এই যে লম্বা ডালটা দেখছেন, এটা কিন্তু আমি চাইলেও এখন আর প্রুনিং করতে পারবো না। এখানে যখন ফল আসবে ফলটা নিয়ে নেব, তারপর আমি এখান থেকে কেটে দেবো, মানে ফল আমার খাওয়া কমপ্লিট হয়ে গেলে। সেই জন্য প্রথমেই বলি লিচু গাছে এখন প্রুনিং করা যাবে না। এই যে আমাদের হাতে দেড় মাস রয়েছে, অর্থাৎ নভেম্বরের তো প্রায় মাঝামাঝি হয়েই গেল, আর দশ পনেরো দিন বাকি আছে আর ডিসেম্বর মাসটা, এই দুই মাস আমাদের এই পরিচর্যাগুলো করতে হবে। তার কারণ আমরা জানুয়ারি ফেব্রুয়ারিতে গাছে কোনো রকমের পরিচর্যা করব না। পরিচর্যা সেই অর্থে হচ্ছে কোনো রকম আমরা খাবার দাবার কিচ্ছু দেব না। আর এখনকার পরিচর্যার মধ্যে বিশেষ একটা বড় অংশ জুড়ে রয়েছে কিন্তু গাছের খাবার, যে খাবারগুলো এখন কিন্তু আমাদের দিতে হবে। তবে সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। পরপর বলি, প্রথমেই বলি যে আমাদের লিচু গাছগুলোকে এখন কিন্তু ওদের সাইজটাকে সুন্দর করে তুলতে হবে, অবশ্যই প্রুনিং ছাড়া। তো সেক্ষেত্রে ওদের ডালপালা বৃদ্ধিতে যাতে সহযোগী হয়ে ওঠে সেরকম কিছু বিষয় আমাদের নজরে রাখতে হবে। দেখবেন এতদিন তো গাছগুলো ঝিমিয়েছিল, গাছগুলোর পাতা, অনেকের পাতা একটু ফ্যাকাশে হয়ে গেছে। আমার পাতা কিন্তু একদম পুরো গাঢ় সবুজ রঙের আছে। যাদের এরকম গাঢ় সবুজ রঙের আছে তাদের চিন্তার তেমন কিছু নেই, যাদের একটু ফ্যাকাশে হয়ে গেছে তাদের জন্যও ট্রিটমেন্ট বলে দেবো। তবে এই যে গাছগুলো বাড়তে শুরু করেছে, এই নতুন নতুন পাতা নিয়ে আসছে, আরো ব্রাঞ্চিং হবে, তো সেক্ষেত্রে আমরা এই পিরিয়ডে গাছে একবার মিরাকুলান স্প্রে করে দেবো। মিরাকুলানটা কি? ওটা একটা পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। ওটা গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করবে এই সময়। আমরা কিন্তু পরবর্তীতে অর্থাৎ ডিসেম্বরের পরে গিয়ে কিন্তু আর পিজিআর দিতে পারবো না, মানে অন্তত মিরাকুলান দিতে পারবো না। কারণ তখন যদি আমরা গাছ বাড়িয়ে নিতে চাই তাহলে গাছ শুধু বাড়তেই থাকবে, ফলের দেখা আমরা পাবো না। সেই জন্যে মিরাকুলানটা আমরা এখন গাছে স্প্রে করে দেবো। স্প্রে করে দিলে আরো নতুন নতুন কিছু কুশির দেখা আমরা পেতে পারি এবং এইগুলো খুব সুন্দরভাবে বাড়বাড়ন্ত হবে। আর যাদের গাছে এখনো নতুন পাতা বের হয়নি তাদের তো সোনায় সোহাগা, তারা অবশ্যই দেবেন মিরাকুলান। এটা কি ডোজে দেবেন? এক থেকে দেড় এম এল এক লিটার জলে গুলে আপনারা বিকালের দিকে গাছে স্প্রে করে দেবেন, ব্যাস মিরাকুলান আমাদের দেয়া হয়ে গেল। আর এই সময় আমরা যে কোনো একটা ব্যালেন্স এনপিকে দেব। ব্যালেন্স এনপিকে কেন ব্যালেন্স এনপিকে দেবো? কারণ এই সময় গাছটাকে একটু বাড়িয়ে নিতে হবে, এই দু মাস টাইম আছে, দেড় দু মাস। তো বাড়াতে গেলে আমাদের সামান্যতম নাইট্রোজেনের দরকার আছে, সামান্যতম কি নাইট্রোজেনের দরকার আছে। এরপরে ফসফরাস, ফসফরাস কি করবে? এই যে যে গাছটাকে আমরা বাড়িয়ে নিচ্ছি, এর খাবারের চাহিদা বাড়বে, এর নতুন নতুন শিকড়ের প্রবণতা তৈরি হবে, শিকড় তৈরি করার, তো সেটা কিন্তু ত্বরান্বিত করবে আমাদের ফসফরাস, যেটা নতুন শিকড় বাড়িয়ে গাছকে মাটি থেকে প্রচুর পরিমাণে খাবার তুলে এই সমস্ত শাখা প্রশাখায় পাঠাতে সহযোগিতা করবে। আর পটাশ, পটাশের কি কাজ? দেখুন গাছের এই যে যে নতুন নতুন ডালপালা বের হচ্ছে, তো এই ডালপালাগুলোকে শক্ত, মজবুত এবং রোগ প্রতিরোধী করে তুলতে কিন্তু পটাশের জুড়ি মেলা ভার। পটাশ কিন্তু ভীষণ কার্যকারী, সেই জন্য আমাদের নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ আছে, এইরকম একটা ব্যালেন্স এনপিকে আমরা দিয়ে দেবো। সেটা উনিশ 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 হতে পারে, কুড়ি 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 হতে পারে, পনেরো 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 হতে পারে, যে কোনো একটা আপনারা কিন্তু এই সময় গাছে স্প্রে করে দেবেন। স্প্রের ডোজটা কেমন?
ছোট চামচের এক চামচ এক লিটার জলে গুলে আপনারা গাছে স্প্রে করে দিতে পারেন। আর কিছু কিছু বিশেষ কোম্পানি আছে, যেমন এর আগের দিন আমি বলেছিলাম ইফকো বলে একটা কোম্পানি আছে, ওই সারটা যদি দেন ওখানে কিন্তু রয়েছে চার থেকে পাঁচ গ্রাম এক লিটার জলে গুলে গাছে স্প্রে করতে হবে। তো দেখবেন কোম্পানি, যে কোম্পানির সার কিনবেন সেখানে লেখা থাকবে ডোজটা, সেই অনুযায়ী আপনারা একটা ব্যালেন্স এনপিকে এই সময় গাছে স্প্রে করে দেবেন। আর কি করবেন আপনারা এই সময়? এই সময় এই যে দীর্ঘদিন প্রায় দু মাস আমরা গাছে তেমন কোনো খাবার দাবার দিইনি, তারপরে এই যে এত বড় একটা বর্ষা গেল, সেই জন্য গাছের কিছু অনুখাদ্যের চাহিদা থাকবে এখন, যেহেতু নতুন নতুন পাতা বের হবে এখন, সেই জন্য গাছে আমরা একটা অনুখাদ্য দিয়ে দেবো। সেটা আপনাদের হাতের কাছে যে অনুখাদ্য পাবেন সেটাই আপনারা দিতে পারেন। সেটা যদি সয়েল মানে রিলেটেড হয়, মাটিতে দেওয়ার অনুখাদ্য হয়, সেটা আপনারা দানাদার অনুখাদ্য দিতে পারেন। সব থেকে ভালো হয় যদি স্প্রে করে দিতে পারেন, তাহলে ভীষণ কার্যকারী হয়। অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স দিতে পারেন, যে কোনো একটা এই সময় অনুখাদ্য আমরা গাছে দিয়ে দেবো। আর কি করবো, এই যে কচি পাতা বের হতে শুরু করেছে, এই সময় কিন্তু লিচু গাছে একটু পোকামাকড়ের আক্রমণ দেখা দেয়, শুয়োপোকা বা লেদা পোকা যেটাকে আমরা বলি সেটা, তারপরে ধরুন একটু মিলিবাগ বা কখনো বিটেলের আক্রমণ ঘটে, এই লিচু পাতাগুলোকে ফুটো ফুটো করে দেয়, এরকম গোল গোল টাইপের ফুটো করে বিটেলে খেয়ে নেয়। তো সেক্ষেত্রে আমরা কিন্তু কীটনাশক গাছে স্প্রে করব। কি ধরনের কীটনাশক? যদি শুয়োপোকার আক্রমণ আমরা দেখি বা লেদা পোকার আক্রমণ দেখি, তাহলে আমরা সাইপারমেথ্রিন গ্রুপের কোনো ওষুধ আমরা গাছে দিয়ে দেবো। আর যদি আমরা বিটেল জাতীয় পোকা বা খোলস আছে উড়ন্ত পোকা এই টাইপের কিছু দেখি, তাহলে আমরা ইমিডাক্লোপ্রিড জাতীয় যে কোনো পোকা আমরা দিয়ে মানে যে কোনো কীটনাশক আমরা গাছে দিয়ে দিতে পারি। আর যেটা হচ্ছে শোষক টাইপের যে সমস্ত পোকা, তাদের ক্ষেত্রে কিন্তু ইমিডাক্লোপ্রিড ভীষণ ভালো কাজ করবে। তাছাড়া আপনারা জৈবভাবে যদি দিতে চান তাহলে কাকা বলে একটা ওষুধ আছে, সেটাও কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন। আর যারা নিম তেলের ওপর ভরসা রেখেছেন, নিম তেল দিতে গেলে আপনাকে কিন্তু কন্টিনিউ দিতে হবে, সেটা অন্তত একটা মাপকাঠি মেপে নিতে হবে যে পনেরো দিন বা কুড়ি দিন অন্তর এই পিরিয়ডে গাছে কিন্তু নিম তেল দিতে হবে। ব্যাস, কীটনাশক দিয়ে দিলেন। এরপরে থাকছে ফাঙ্গিসাইডের ব্যাপারটা, সেটা এই সময় কিন্তু আমাদের নিয়মিত দিতে হবে, কারণ এতদিন বর্ষার পরবর্তী সময় বা বর্ষাকালীন এই গাছটা থমকে ছিল। এই সময় এই যে ওয়েদারের তারতম্য ঘটছে, এই জন্য গাছে কিন্তু কিছু ডাইব্যাকের প্রবলেম আসতে পারে, বা নতুন নতুন আগা কিন্তু মারা যেতে থাকতে পারে, বা এরকম ধরুন কচি আগা বেরোলো, এরকম কচি আগা, সেই আগা দেখছেন হঠাৎ শুকিয়ে যাচ্ছে। তো এই সমস্ত প্রবলেমগুলো যাতে না আসে সেই জন্য আমরা কিন্তু পনেরো কুড়ি দিন অন্তর যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেবো। যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিন, তাহলেই কাজ হবে। তবে মাটির গাছ যাদের, তাদেরও কিন্তু ট্রিটমেন্ট একদম সেম, আমি যা যা বলছি মাটির গাছের ক্ষেত্রেও কিন্তু এটা করবেন, তাহলেও কিন্তু দুর্দান্ত ভালো রেজাল্ট পাবেন। আর একটা বিষয় বলি, এই সময় কিন্তু লিচু গাছে প্রচুর জলের চাহিদা থাকে, তাই সবসময় লক্ষ্য রাখবেন যে গোড়ায় জলের যেন কোনো ঘাটতি না হয়, অর্থাৎ মাটি যেন একদম খটখটে ভাবে শুকিয়ে না যায় এই সময়।
আপনারা কিন্তু এই সময় লিচু গাছে মালচিং করতে পারেন। মাটির গাছ যদি হয় সেক্ষেত্রে তো অবশ্যই করা যেতে পারে, ধরুন কচুরিপানা বা বিচুলি ইত্যাদি দিয়ে আপনারা মালচিং করতে পারেন। টবের গাছের ক্ষেত্রেও তাই, তাহলে জলের অপচয়ও কম হবে, আবার গোড়া কিন্তু খটখটে ভাবে শুকিয়েও যাবে না। তবে লক্ষ্য রাখতে হবে সব সময় যেন একদম প্যাচ প্যাচে ভেজা না থাকে, জাস্ট গোড়া একটু আর্দ্র থাকবে। লাস্ট আরেকটা পরিচর্যার কথা বলবো। এই পরিচর্যাটা বলার পরেই আমরা খাবারে চলে যাব, কারণ এই সময় গাছে আমাদের একদম গুরুত্বপূর্ণভাবে একটা খাবার কিন্তু দিতে হবে। তো লাস্ট পরিচর্যাটা কি, এই সময় আপনারা লিচু গাছগুলোয় তরল খাবার বা তরল ফার্টিলাইজার কিন্তু আপনারা দিতে পারেন। আর তরল খাবার আমাদের হাতের কাছে মানে একদম সহজলভ্য হচ্ছে খোল ভেজানো জল বা খোল পচা জল। সেই খোল পচা জলটা কিন্তু আপনারা নিয়মিত গাছের গোড়ায় এই সময় দিতে পারেন। তবে নিয়মিত বলতে কি, ধরুন পনেরো দিন অন্তর একবার, তার মানে আমাদের এই দেড় মাসে আপনারা দুই থেকে তিনবার কিন্তু এটা দিতেই পারেন। তবে এই যাবতীয় পরিচর্যা, বিশেষ করে খাবার দাবার রিলেটেড যে সমস্ত পরিচর্যা, এটা কিন্তু ডিসেম্বরের পরে গিয়ে আর আমরা করব না, তখন গাছকে আমরা কষ্ট দেব। তো সেই ব্যাপারে বলে দেব। আপাতত আমরা এখন খোল ভেজানো জলটা দিয়ে দেব। আরেকটা বিষয় আমাদের এই সময় খেয়াল রাখতে হবে, গাছগুলো যেন ফুল সানলাইটে থাকে। তো এই পরিচর্যাগুলো আমরা বাইরে থেকে গাছে প্রয়োগ করব। এবার আমরা গাছের গোড়ায় একটু খাবার প্রয়োগ করব। কেন? এই যে নতুন নতুন পাতা ডালপালা এগুলো বেরোচ্ছে, এইগুলোকে ঠিকঠাক ভাবে রাখতে গেলে আমাদের গাছের গোড়ায় একটু খাবার প্রয়োগ করতেই হবে এখন। তবে খাবারটা এমন খাবার দিতে হবে যে খাবারটা যেন মোটামুটি দু মাসের বেশি না চলে। কিরকম একটা কথা বলে ফেললাম, হ্যাঁ, তার কারণ কি, দু মাস পর থেকে আমরা গাছগুলোকে একটু ট্রেসের মধ্যে রাখবো, একটু কষ্ট দেব। আর যখনই কষ্ট দেব তখনই কিন্তু গাছে প্রচুর পরিমাণে মুকুল চলে আসবে। তবে সেই কষ্টটা আমরা দেব শুধুমাত্র জলের ঘাটতিটা করব, জল খুব বেশি দেব না, আর নতুন করে খাবার দাবার দেব না, তরল খাবারটা বন্ধ করে দেবো, ব্যাস। তো পারলে তখন আরেকটা ভিডিও আপনাদের করে দেখিয়ে দেবো। তাহলে এখন আমরা যে খাবারটা দেব এই খাবারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আসুন এবার খাবার নিয়ে একটুখানি আলোচনা করি। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে আপনারা যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা আমি আমার যে পঁচিশ থেকে তিরিশ লিটারের যে বালতিগুলো আছে সেই বালতিগুলোর জন্য রেডি করছি। আপনাদের টব যদি এর থেকে ছোট বা বড় হয় সেই অনুযায়ী আপনারা এই খাবারটা রেডি করে হাফ হাফ করে দিয়ে দিতে পারেন। যদি ছোট হয়, ধরুন আপনি দশ বারো ইঞ্চি টবে লাগিয়েছেন, তাহলে এর অর্ধেকটা করে দেবেন, তাহলেই হবে। তো যাই হোক, আমি মেইনলি খাবারে কি কি নিচ্ছি খুব বেশি আহামরি কিছু নেই। এখানে আমি একদম টাইট করে এরকম বড় বড় দুমুট কম্পোস্ট নিয়েছি। এবার কম্পোস্টের মধ্যে আপনারা কাউডাং কম্পোস্ট নিতে পারেন বা গোবর সার, অথবা আপনারা ভার্মি কম্পোস্ট নিতে পারেন বা কেঁচো সার, এই দুটো আপনারা নিতে পারেন। এর মধ্যেই নাইট্রোজেন এবং ফসফরাসের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণে আছে, গাছের কিন্তু নাইট্রোজেনের চাহিদা মিটে যাবে। এর পাশাপাশি আমরা কি করব, এই যে যে খাবারটা এখন দেব এই সময় যাতে পোকামাকড়ের আক্রমণ না ঘটে সেই জন্য হাফ থেকে এক চামচ, ছোট চামচের এক চামচ আমরা নিম খোল নিয়েছি এখানে।
এখানে আমরা নিয়েছি হিউমিক অ্যাসিড। এই মাটিটা এতদিন বন্ধা টাইপের হয়ে গেছিল, হিউমিক অ্যাসিড মাটিতে হিউমাসের পরিমাণ বাড়িয়ে তোলে এবং গাছ কিন্তু শিকড়ের সাহায্যে সহজেই সেই খাবারটা গ্রহণ করতে পারে। তাই আমরা ছোট চামচের এক চামচ হিউমিক অ্যাসিড দিয়েছি। এখানে দিয়েছি সিউইড এক্সট্রাক্ট। এটা কিন্তু অনেকটা অনুখাদ্যের কাজ করবে, ঠিক আছে? যাদের অনুখাদ্য আছে আপনারা দেবেন, যাদের এটা নেই তারা দিতে পারবেন না। আমি এখানে ছোট চামচের এক চামচ সিউইড এক্সট্রাক্ট নিয়ে নিয়েছি। আর কি, অনেকের গাছে এই সময় পাতাটা একটু ফ্যাকাশে হয়ে যায়, একটু ক্লোরোফিলের ঘাটতি পড়ে, তো সেই জন্যে আমরা ছোট চামচের হাফ চামচ এপসাম সল্ট নিয়েছি। এপসাম সল্ট এটা দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এর সঙ্গে আমি গাছটা যেহেতু এখন নতুন কচি পাতা বেরোচ্ছে, সেগুলোকে রোগ প্রতিরোধী এবং শক্ত সমর্থ করতে হবে, তাই হাফ চামচ এসওপি নিয়েছি, সালফেট অফ পটাশ। এর সঙ্গে আপনারা সামান্য একটু এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট মেশাতে পারেন। লিচু গাছ হাড়গুঁড়ো খুব পছন্দ করে, সেটা আমরা যদি বর্ষার আগে আগে যখন খাবার দিই তখন যদি হাড়গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিই তাহলে খুবই ভালো। এই সময় কিন্তু আমি অবশ্য দিচ্ছি না, কারণ আমি বর্ষার আগে একবার হাড়গুঁড়ো সহ দিয়েছিলাম, সেই জন্য আমি এখন কিন্তু হাড়গুঁড়োটা দেব না। আপনারা চাইলে কিন্তু এক চামচ হাড়গুঁড়ো মেশাতে পারেন, তার বেশি না। আর এই মাটির মধ্যে যাতে ফাঙ্গাস অ্যাটাক না হয় সেই জন্য আপনারা সামান্য হাফ চামচ ফাঙ্গিসাইড আপনারা দিতেই পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ সামনে শীতকাল আসছে, খুব বেশি ফাঙ্গাস অ্যাটাক হয় না এই সময়, তবুও সতর্কতা স্বরূপ আপনারা হাফ চামচ নিতে পারেন। তো যাই হোক, এইটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। আপনারা এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অত্যন্ত ছোট একটা পাঁচ লিটারের আমার বালতিতে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ লিটারের একটা বালতি, হ্যাঁ। তো এই বালতিতে কিন্তু আমার এই পরিমাণে খাবার দেওয়ার দরকার নেই, আর আমি এখন খাবার এতে এই মুহূর্তে দেবও না। তার কারণ কি, যাদের গাছ, যাদের লিচু গাছ একদম ছোট পটে আছে বা ছোট টবে আছে, আপনারা চাইলেই কিন্তু একে এখন রিপোর্ট করে নিতে পারেন। এই সময় যদিও অনেকে সাহস পাবে না, অনেকে ভয় পাবে, তবে আপনাকে বলছি যে এখন যেহেতু গাছের একটু খাবারের প্রয়োজন, তাই আপনারা চাইলেই কিন্তু এখন গাছকে রিপোর্ট করে একটু বড় টবে আপনারা দিতেই পারেন। আমি এটাকে রিপোর্ট করব, সেই জন্য এই মুহূর্তে আমি খাবার দিচ্ছি না। তবে খাবারটা যেটা রেডি করলাম এটা কি করব, এটা আমার বাগানে যে গাছগুলো রয়েছে আমি সেই লিচু গাছগুলো দিয়ে দেবো, কারণ ওগুলো রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই, ওগুলো বড় টবেই আছে। তো সেক্ষেত্রে আপনারা রিপোর্ট করে নিতে পারেন। আর যদি মনে করেন রিপোর্ট করব না, তাহলে দেখুন এই ধরনের আট দশ ইঞ্চি টবের ক্ষেত্রে আমরা যে খাবারটা করেছিলাম তার অর্ধেকটা আমরা দিয়ে দেব, এবং খাবার দেওয়ার সময় আমরা টবের মাটিটা খুব সুন্দর করে খুঁচে নেব। সব থেকে ভালো হয়, ধরুন আজকে আপনি খাবার দেবেন, আগের দিন যদি আমরা টবের মাটিটা একটুখানি ভিজিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের এই খাবারটা দিতেও সুবিধা হবে এবং খুঁজতেও খুব সুবিধা হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, খুব বেশি শিকড় যেন না কেটে যায়। আর যদি টুকরো কিছু শিকড় কেটেও যায়, মানে যেগুলো ফিডার রুট, যেগুলো খাবার সংগ্রহকারী রুট শিকড়, তাহলে খুব বেশি চিন্তার কিছু নেই, কারণ এর মধ্যে এপসাম সল্ট দেওয়া আছে। এপসাম সল্ট কিন্তু এই যে যে একটা শক, শিকড় ছিঁড়ে যাওয়া বা রিপট জনিত যে শক, এই শকটাকে ভীষণভাবে অ্যাবজর্ব করে নেয়, ভীষণভাবে রিমুভ করে দেয় এপসাম সল্ট। তো সেই জন্য আপনাদের চিন্তার কিছু নেই। তো যাই হোক, আপনারা অবশ্যই ছোট লিচু গাছগুলোকে এই সময় রিপোর্ট করে দিন, কোনো চিন্তা নেই। আর বড় টবে যাদের গাছ আছে আপনারা খাবার দিয়ে দিন, একদম বিন্দাস সিজনে প্রচুর পরিমাণে ফল উপভোগ করুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা দেখলেন যে ঠিক নভেম্বর ডিসেম্বর মাসে আমাদের লিচু গাছে কি কি পরিচর্যা করতে হবে। আর এই সহজ পরিচর্যাটা যদি আমরা এই সময় করে ফেলতে পারি তাহলে সিজনে আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধবদের ডেকে এনে দেখাতে পারবেন যে আপনার গাছে কিরূপ ফলন ফলেছে বা কত সুন্দর লিচু হয়েছে। তো আশা করি ভিডিওটা আপনাদের অত্যন্ত কাজে লাগবে। আর বিশেষ করে যাদের বাগানে লিচু গাছ নেই, আপনারাও কিন্তু একটা লিচু গাছ সংগ্রহ করে লাগান। তার কারণ লিচু গাছ অত্যন্ত সহজে কিন্তু ফল দান করে বা আমাদের টবে অত্যন্ত সহজেই আমরা ফল পেয়ে থাকি। আর একটা কথা বলি, আপনাদের যারা বাগানি বন্ধু বান্ধব আছে তাদের কাছেও ভিডিওটা একটুখানি শেয়ার করে দিন, যাতে তারাও এক্ষুনি এক্ষুনি এই পরিচর্যাগুলো করে ফেলতে পারে। কারণ যত দেরি করবেন তত আপনারই লস, আপনার গাছগুলো ততই দুর্বল হয়ে পড়বে। তো যাই হোক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা আপাতত এখানেই রাখছি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।